আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। একই সঙ্গে মেরুল বাড্ডা ল্যাবএইড এবং রামপুরা বনশ্রীর ফরাজি হাসপাতালে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকে একটি মানে কমন টপিক যে আমাদের মাথায় কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর মানুষের উকুন হয়ে থাকে। তো উকুন হওয়ার ক্ষেত্রে অনেক ধরনের চিকিৎসা আছে। তো সব থেকে কিছুদিন আগ পর্যন্ত যে ওষুধ আমরা ব্যবহার করতাম সেটা হচ্ছে পারমেথ্রিন। তো পারমেথ্রিন লাগানো একটা নিয়ম, এবং নতুন একেবারে বাংলাদেশে এসেছে আরেকটা হচ্ছে সেটা আইভারমেকটিন। দুটি লোশন আকারে পাওয়া যায় আমাদের দেশে। তো এই উকুন লাগানোর ক্ষেত্রে এই এই দুটাই হচ্ছে খুব গোল্ড স্ট্যান্ডার্ড চিকিৎসা। তো সেক্ষেত্রে আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমরা পেশেন্টদেরকে হয়তো অনেক সময় বুঝিয়ে বললেও ঠিকমতো বুঝেন না, বা অনেক সময় দেখা যায় আমরাও ঠিকমতো মেসেজ কনভে করার সময় সুযোগ হয় না। তো এই জন্য আজকে আমি আমাদের পেশেন্টের জন্য একটা ভিডিও বানাচ্ছি, যেটা হচ্ছে কিভাবে লোশন লাগাবেন আপনি, পারমেথ্রিন লাগান বা আইভারমেকটিন লাগান। আচ্ছা, এটা আমি পৃথিবীর অন্যতম বিখ্যাত একটা ক্লিনিক, মায়ো ক্লিনিক, যেটা আমেরিকাতে আছে, তাদের গাইডলাইন অনুযায়ী আপনাদেরকে তথ্যটা দিচ্ছি। তো প্রথমে যেটা কিভাবে বলবো, প্রথমে হলো আপনি মাথার চুল ভালো করে ধুয়ে নেবেন এবং ধোয়ার ক্ষেত্রে তারা বলেছে যে সাবান অথবা শ্যাম্পু ব্যবহার করতে। সাবান শ্যাম্পু দিয়ে আপনি প্রথমে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনি গোসল করার পরে আসার পরে আপনি ভালো করে টাওয়েল দিয়ে চুলটা মুছে নেবেন। চুলটা মোছার পরে তারা বলেছে এয়ার ড্রাইং করতে, সেটা হলো বাতাসের নিচে আপনার চুলটাকে শুকিয়ে নেবেন। চুল শুকার পরে চুল যখন পরিপূর্ণভাবে শুকিয়ে গেল তখন আপনি পারমেথ্রিন বা আইভারমেকটিন লোশন আপনি চুলে ব্যবহার করবেন। সেটা লোশন আকারে যেহেতু পাওয়া যায়, তেল যেভাবে আমরা চুলে লাগাই সেইভাবে চুলে একেবারে গোড়া থেকে শুরু করে একেবারে লোয়ার ইন পর্যন্ত আপনি লোশনটা লাগাবেন। সেটা আইভারমেকটিন বা পারমেথ্রিন যেটাই হোক, লোশনটা খুব ভালো ভালো করে এমনভাবে লাগাবেন, লাগানোর পরবর্তীতে যেমন চুলটা দেখে মনে হয় যে চুলে আপনি তেল ব্যবহার করেছেন অথবা চুলে যে একটু একেবারে পুরো ড্রাই করে ফেলেছেন, এটা যেন বুঝাই না যায়। এইভাবে তেলে, মানে বাংলা ভাষায় বললে আমরা তেলে জবজবা যেটা বলি, তো সেইভাবে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনি অন্য কোনো কিছু করবেন না, দশ মিনিট আপনি রেখে দেবেন। দশ মিনিট যখন এই লোশন বা এটা থাকলো মাথার চুলে, দশ মিনিট পরে আপনি একটা চিকন দাঁতের চিরুনি নিয়ে আপনি মাথার চুলটাকে কম্বিং করবেন। কম্বিং করার পরে দেখা যাবে যে দশ মিনিট পরে অনেকগুলো মানে যেটা আমাদের প্যারাসাইট বা প্যারাসাইটের নিট থাকে সেটা দেখা যাবে যে হলো আপনার এই চিরুনির মাধ্যমে মরে গেলে সেটা সব আস্তে আস্তে বের হয়ে যাবে। তারপরে আপনি দশ মিনিটের পরে আরও বিশ মিনিট রেখে দিবেন, আধা ঘন্টা আধা ঘন্টা রেখে এরপরে আপনি ইচ্ছা করলে মাথাটা ধুয়ে ফেলতে পারেন, মাথাটা ধুয়ে ফেলতে পারেন অথবা আপনি গোসল করলে গোসলও করে ফেলতে পারেন। এইভাবে আপনি একটা ডোজ দিবেন। এবং এরপরে আপনার যদি পরবর্তীতে আবার যদি আপনার উকুন থেকে থাকে তো সেক্ষেত্রে আপনি করবেন কি, এক সপ্তাহ পরে আবার একই নিয়মে আরেকবার এরকম ডোজ হিসেবে ব্যবহার করবেন। ধন্যবাদ।